আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকেই কম দামের ভেতরে একটি ভালো এয়ারগান কিনতে চেয়েছিলেন, তাদের জন্য এই এয়ারগানটি খুবই অল্প দামে এই এয়ারগানটি হাত বদল করা হবে। এই এয়ারগানটির নাম হলো Germany 27 মডেল, বা যাকে আমরা বাংলায় Germany 27 মডেল বলে থাকি। এই এয়ারগানটি অত্যন্ত জনপ্রিয় এয়ারগান। এটি .177 ক্যালিবারের। T05 ট্রিগারে যতগুলো এয়ারগান বাংলাদেশে এসেছিল এগুলো তার ভেতর অন্যতম। এই এয়ারগানটি যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পারবেন এয়ারগানটির কন্ডিশন বর্তমানে খুবই ভালো রয়েছে। ট্রিগার মেকানিজমও যথেষ্ট স্মুথ। এই এয়ারগানটিতে কোথাও ঝালাই অথবা ছেঁড়া কাটার কোনো দাগ নাই। আপনারা চাইলে রেডিয়াম মিটার মাসির এই এয়ারগানটি আমাদের কাছ থেকে খুবই অল্প মূল্যে হাত বদল করে নিতে পারেন। এটির মূল্য একটি নিউ ডায়না গানের থেকেও কম আছে। যাদের বাজেট ছিল একটি নিউ ডায়না এয়ারগান কেনার, তারা চাইলে এই এয়ারগানটি সংগ্রহ করে রাখতে পারেন। এই এয়ারগানটি অত্যন্ত কম মূল্যে দেওয়া হবে। এয়ারগানটির ফিনিশিং বা কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই। জার্মানি এয়ারগানগুলো দীর্ঘদিন ভালো থাকে। এটির কারণ হলো এটির বিল্ড কোয়ালিটি। এটি এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যে ইন্ডিয়ান গানগুলোর কোয়ালিটি এর ধারের কাছেও আসতে পারবে না। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করবেন, এটি যেহেতু 27 মডেলের এয়ারগান তাহলে এটি অবশ্যই 35 থেকে ছোট হবে কিনা। সেক্ষেত্রে আমরা বলবো অবশ্যই না, এটি ছোট হবে না। এটি লম্বায় আছে 44 ইঞ্চি, এটির নিচে বাট প্যাড ছাড়াই। জার্মানি মডেলের এয়ারগানগুলোতে সাধারণত ব্যারেল একটু লম্বা হয়। ইন্ডিয়ান গানের ক্ষেত্রে ব্যারেল লম্বা হওয়ার সুবিধা আছে। ব্যারেল অতিরিক্ত লম্বা হইলে এটিতে অ্যাকুরেসি অত্যন্ত ভালো আসে। আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করুন তাহলে দেখতে পারবেন এটির মিটার কতটা প্রিমিয়াম। তাছাড়াও এটির ফ্লাইয়ের দিকে তাকাইলে বা মাছির দিকে তাকাইলে দেখতে পারবেন এটি রেডিয়াম আকারে আছে। এটি যথেষ্ট সুন্দর এবং এটি অন্ধকারে জ্বলে ও অ্যাকুরেসি পাবেন 100-এ 100। তাছাড়াও আপনারা যদি চান এটিতে আপনারা স্কোপ ব্যবহার করতে পারবেন। তার জন্য আমাদের কাছ থেকে একটু কিছু টাকা খরচ করে একটি রেল কিনতে হবে। স্কোপ রেল ব্যবহার করলে এটিতে আপনি 11 mm এর যে কোনো স্কোপ ব্যবহার করতে পারবেন। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, স্পষ্টভাবে লেখা আছে Germany, made in Germany, West German থেকে তৈরি হয়েছিল এটা। এবার একটু ভালো করে ব্যারেলের দিকে লক্ষ্য করুন। ব্যারেলটি দেখতে পারবেন এটি অরিজিনাল কালার আছে, এটিতে এক্সট্রা করে কোনো ধরনের কালার বা রং করা হয়নি। তাছাড়াও এখানে পিস্টন ওয়াশার যেটা, সেটা খুবই ভালো কন্ডিশনে আছে এবং ফেস ওয়াশারটি তো আপনারা সামনাসামনি দেখতে পাচ্ছেন। এই এয়ারগানটি ব্যারেল যেখানে অ্যাডজাস্ট হয় বা ঘাড়ে বল বলা হয়, এটি অত্যন্ত স্মুথভাবে কাজ করে এবং দীর্ঘদিন ভালো থাকে। যদি এবার একটু ভালো করে লক্ষ্য করুন তাহলে দেখতে পারবেন এয়ারগানটি কত সহজে কক করা যাচ্ছে। এই Germany 27 মডেলের এয়ারগানটি নিয়ে আপনাদের পাওয়ারের কোনো চিন্তা করার দরকার নেই। এটি ফুল সাইজ স্প্রিং এটাতে ঢোকাতে পারবেন, কোনো কাটাকাটি করার প্রয়োজন পড়বে না। যেহেতু এটিতে ফুল সাইজ স্প্রিং ব্যবহার করা যাবে সেহেতু এটির স্পিডও কম হবে না। 950 থেকে 1000 FPS পর্যন্ত এটাতে ওঠানো সম্ভব যদি আপনারা জি স্মিথ অথবা অরিজিনাল জার্মানি স্প্রিং ব্যবহার করেন তাহলে। এবার একটু লক্ষ্য করুন, একটি ইন্ডিয়ান 35 মডেলের এয়ারগান ও একটি Germany 27 মডেলের এয়ারগান পাশাপাশি রাখা হয়েছে। দুইটির উচ্চতা একটু দেখতে পারবেন, দুইটি কেমন উচ্চতা। যদি পাশাপাশি রাখা হয় তাহলে দেখতে পারবেন দুইটির উচ্চতাই প্রায় সমান। জার্মানি এয়ারগানের পিছে রবার বাট প্যাড নেই, তার জন্য সামান্য একটি ছোট দেখাচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনার যদি এই এয়ারগানটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের কাছ থেকে হাত বদল করে নিতে পারবেন। Germany 27 মডেলের এই এয়ারগানটি ওজনে অত্যন্ত হালকা, তার জন্য অ্যাকুরেসিতে কোনো ধরনের ইফেক্ট পড়বে না, বরঞ্চ অ্যাকুরেসি অত্যন্ত ভালো হবে। হালকা মানের এয়ারগান দিয়ে শুটিং প্র্যাকটিস করতে অত্যন্ত সুবিধাজনক। আপনারা যারা জার্মানি এয়ারগান পছন্দ করেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাছাড়া শুটিং গেমস সম্পর্কিত যে কোনো প্রয়োজন অথবা পরামর্শের জন্য আমাদের সঙ্গে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।